একই রকম চিংড়ি মাছের রেসিপি খেয়ে বোর হয়ে গেছো, তাহলে এই রেসিপিটা অবশ্যই তোমার জন্য। তো আমি আজকে একটু অন্য ধরনের চিংড়ি মাছের রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে চিংড়ি মাছের রেসিপিটা একটু কেরালা স্টাইলে করব। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। চিংড়ি মাছের রেসিপিটার জন্য আমি এখানে তিনশো গ্রাম মতো চিংড়ি মাছ নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছটাকে এবার আমি ম্যারিনেট করে নেব। সামান্য পরিমাণে মানে লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সব ভালো করে চিংড়ি মাছটাকে মশলার সঙ্গে মাখিয়ে নেবো খুব ভালোভাবে। চিংড়ি মাছটাকে এইভাবে দশ মিনিট মতো রেখে দেবো। এখানে আমি একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম দু চামচ মতো। ফোড়নের জন্য আমি এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ মতো মৌরি, হাফ চামচ মতো কালো সর্ষে আর কিছুটা মেথি দানা। এবার এগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি দুই থেকে তিন মিনিট মতো কুক করে নেবো। পুরো আমি ব্রাউন করব না, হালকা পিঙ্ক কালার চলে আসলেই হবে। পেঁয়াজটা কুক করা হয়ে গেছে, দেখো হালকা পিঙ্ক কালার চলে এসছে। এবার এই সময় আমি কয়েকটা কারি পাতা আর দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি, দিয়ে দেবো। কারি পাতাটা যদি এই সময় দেওয়া হয় ফোড়নে না দিয়ে, তাহলে বেশি এর ফ্লেভারটা খুব সুন্দর হয়। ফোড়নের সময় কারি পাতাটা দাও তাহলে পরে কিন্তু ফ্লেভারটা অত সুন্দর থাকে না, ওই জন্য এই সময়ে কারি পাতাটা দিলে ভালো হয়। এবার আমি কিছু শুকনো মশলা দিয়ে দেবো। হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার সব মশলাগুলো একটু নেড়ে নেবো। এবার আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে চপ করে নিয়েছি, টমেটো চপটাকে দিয়ে দেবো। টমেটোটাকে খুব ভালোভাবে কষে নেবো যতক্ষণ টমেটোর কাঁচা স্মেলটা না চলে যায়। টমেটোটা কুক হতে মোটামুটি দুই থেকে তিন মিনিট মতো সময় লাগবে। টমেটোটা খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। একবার খুব ভালোভাবে মিক্সড করে নেবো। আমি এই তেঁতুলটাকে পাঁচ মিনিট মতো জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই তেঁতুলের কাঠটাকে আমি দিয়ে দেবো। আরও একবার আমি মিক্সড করে নেব। এবার ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
চিংড়ি মাছগুলো দিয়ে আমি বেশিক্ষণ রান্না করব না, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো খুব শক্ত হয়ে যাবে। ওই জন্য আমি দুই থেকে তিন মিনিট মতো রান্না করে নামিয়ে নেব। সবশেষে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, কয়েকটা কারি পাতাকে কুচি করে কেটে দিয়ে দেবো। কেরালা স্টাইল চিংড়ি মাছের রেসিপি একদম রেডি হয়ে গেছে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও, আর তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।